হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে এঁচোড় রান্না করে দেখাবো। আমি এখানে একটা এঁচোড় পেড়ে এনেছি, আমাদের গাছের এঁচোড়। আমি এখন এঁচোড়টাকে কেটে নেব। আমি এঁচোড়টা কাটার আগে হাতে একটু সর্ষে তেল মেখে নিয়েছি, কারণ এঁচোড়ে খুব প্রচণ্ড আটা থাকে, তাই। এঁচোড়টা কাটা হয়ে গেছে। এখন আমি এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এখন শিলনোড়ায় মশলা করে নেব। আমি শুকনো মরিচ বেটে নিয়েছি, জিরে বেটে নিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখন এক এক করে সব মশলা প্লেটে তুলে নিয়েছি। এখন কড়াইতে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলি ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা এঁচোড় দিয়ে দিই, ভেজে নেব একটু একটু লবণ হলুদ দিয়ে এঁচোড়টাকে একটু ভালো করে ভেজে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখন পেঁয়াজ আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন বেটে রাখা সব মশলা দিয়ে দিয়েছি। মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ দেবো আর লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার রান্না তোমাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আমার সাথে থেকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা এঁচোড় দিয়ে দেব। এঁচোড়টাকে এখন একটু লাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব মশলাটার মধ্যে। বন্ধুরা, এখন গাছে সব এঁচোড় পেকে যাচ্ছে, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটা এঁচোড় রেসিপি বানিয়ে দেখাবো। তাই আমি আমাদের গাছ থেকে একটা কাঁচা থেকে এঁচোড় পেড়ে এনেছি, তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো বলে। আমার এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। এখন কিছুক্ষণের জন্য জলটা ফোটার জন্য রেখে দেব। বন্ধুরা, তোমরা এইভাবে বাসায় এঁচোড় রান্না করে দেখবে, খেতে দারুণ লাগে। ঝোলটা ফুটে গেছে। এখন এটাতে গরম মশলা দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বাটিতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। Thank you for watching.